তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও ভালো আছি বন্ধুরা। তো আমি এসে গেছি এলপিতে। তোমরা যারা যারা অনলাইন আছো, আমার সকল বন্ধুরা সবাই একটু জয়েন্ট হয়ে যাও। তোমাদের সকলকে welcome. থাকো না তুমি আমার পাশে, প্রেমেরই বাঁধনে, প্রেমেরই বাঁধনে বাঁধনা, থাকো না তুমি আমার পাশে। Like done. Thank you so much. Thank you so much, Madhu. So much. Thank you. সকল বন্ধুদেরকে welcome. সকলে যারা যারা আমার ফ্যামিলির সদস্যরা তো চলে আসো সবাই একটু, আমার সমস্ত ফ্যামিলি মেম্বাররা চলে আসো, ঝটপট করে চলে আসো, ঝটপট করে, ঝটাক সে পটাক সে আ যাও। ভালো আছি, তুমি কেমন আছো? আহা, ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। খুব ভালো আছি। সকল বন্ধুদেরকে welcome. সকলে চলে আসো, একটু কমেন্ট করো, এসে কমেন্ট করো ইয়ার।
তুমি যে আমার সাধনা, প্রেমেরই বাঁধনে বাঁধনা, থাকো না তুমি আমারই পাশে। ও থাক, থাকো না তুমি আমারই পাশে। এই মধু বলো, কে রে বাবা লাইক করলে? আমার মন ওয়াচ করো না ইয়ার, কমেন্ট করো, চিনতে হবে তো কে আছে আমার লাইভে, কারা আছো আমার লাইভে, তাই না? কে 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 আছে আমার পরিবারে, ফ্যামিলি মেম্বাররা আছে বসে আছে, তাদেরকে তো চিনতে হবে আমাকে না? তো কমেন্ট করে বলো। ওয়াচ করলে হবে? হ্যাঁ, কথা না বললে কি হবে? কথা তো বলতে হবে। বিরক্তিকর ব্যাপার। তোর পিরিতে দিবানিশি তাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালায় বড় জ্বালা রে, বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে, জ্বলছে টানে কবে দিব গলায় মালা রে। সাগর নদী। যে সমস্ত ফ্যামিলি মেম্বাররা লাইভে বসে ওয়াচ করছো তাদের উদ্দেশ্য বলছি, কমেন্ট করো, বিরক্ত লাগছে।
কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না। প্রেমের মাঝে এত দুঃখ আগে বুঝিনি আমি, আগে যদি। আরে তোমাদের কি হাতগুলো ব্যথা হয়ে গেছে? কমেন্ট করছো না কেন? লাইভে ওয়াচ করছো তাহলে লাইভে বসে থাকার দরকার নেই, তোমরা আসতে পারো। যদি না কমেন্ট করতে পারো লাইভে বসে থাকার দরকার নেই আমি মনে করি। আসতে পারো এখান থেকে, কোনো দরকার নেই লাইভে থাকার। আচ্ছা, আমার সাউন্ড ক্লিয়ার আসছে কি একটু কমেন্টে জানাও তো, আমার কথা শোনা যাচ্ছে কি? আমার কথাগুলো শোনা যাচ্ছে কি একটু কমেন্ট করে জানাও আমাকে। যারা ওয়াচে বসে আছো বন্ধুরা, তো আমার কথাগুলো ক্লিয়ার আসছে কি, সাউন্ড ক্লিয়ার আসছে কি একটু কমেন্টে জানাও। New member welcome, new member joint হওয়ার জন্য তোমাকে অনেক অনেক thank you. But আমার সাউন্ড ক্লিয়ার আসছে কি একটু কমেন্ট করে জানাও। আর আমার সাউন্ড ক্লিয়ার আসছে কি কমেন্টে জানাবে তো, না জানাবে না? দেখো কেমন ওয়াচে বসে আছে, কি বিরক্তি লাগছে কিন্তু, ভালো লাগছে না।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। আরে ইয়ার কমেন্ট করে ইয়ার বিরক্তি। আমি তো পড়ি নাই, আমি এক সরি নাই, আমি যে কবিতে, আমি এক নারী না। এটা কি পাগল না পাগলের মতো না কি আমি বুঝতে পারি না বাবা, কি এরা। আমি তো পড়ি নাই, আমি আকাশ হয়ে যাতা শাখা। ক্যামেরা বন্ধ করে দেবো। ও আচ্ছা, বসে বসে দেখা যাবে না। কমেন্ট না করলে ক্যামেরা অফ।
আমি তো পড়ি নাই, আমি এক সুরে নয়, আমি যে কবিতে, আমি এক নারী। দ্যাট বন্ধ করে দিলাই, বিরক্তি।